মুভির শুরুতে আমরা দেখতে পাই বে নামের একজন ব্যক্তি এক মুখোশ পরা মেয়ের পিছু নিচ্ছে। একটি অদ্ভুত শক্তি যেন তাকে সেই মেয়ের পিছু টেনে নিয়ে যাচ্ছে। মেয়েটি মুখোশ ছাড়া সবকিছুই খুলে ফেলে এবং একটি লেকে ঝাঁপ দেয়। বে মেয়েটির পিছু নিয়ে তার নিকটে পৌঁছে যায়। সেখানে তারা একত্রিত হয়, কিন্তু তারা কিছু বলার আগেই মেয়েটির কাঁধে আকাশ থেকে বজ্রপাত এসে পড়ে। আশ্চর্যজনকভাবে বে জানতে পারে মেয়েটির নাম শার্লি। এরপর মেয়েটি যেখানে দাঁড়িয়েছিল সেখানে থাকা মাটিতে গোলাকৃতির বুদবুদ দেখা দেয় এবং সে ধীরে ধীরে মাটির ভিতরে ডুবে যেতে লাগে। বে তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু মাটির গভীরে মেয়েটাকে সম্পূর্ণ গ্রাস করে ফেলে। হঠাৎ বে চমকে উঠে এবং সে দেখে এটা একটি স্বপ্ন ছিল। আর এখান থেকে আমরা জানতে পারি বে গত কয়েকদিন ধরে এই একই রকম স্বপ্ন বারবার দেখছে। এবার সন্ধ্যায় বে তার বন্ধু কাইকে নিয়ে মিস্টার নাইন নামে একজনের বাড়িতে দেখা করতে যায়। আসলে বের আরেকজন বন্ধুকে মিস্টার নাইন বন্দি করে রেখেছিল আর তার উপরে অনেক নির্যাতন চালাচ্ছিল, যেটা দেখে বে তখন মিস্টার নাইনকে অনুরোধ করে সে যেন উইগোকে ছেড়ে দেয়। আসলে এই বন্ধুর নাম ছিল উইগো। মিস্টার নাইন উইগোকে মুক্তি দিতে রাজি হয়, তবে একটি শর্ত দেয় সে। নাইন বলে, বিনিময়ে আমাকে একটি রহস্যময় জিনিস এনে দিতে হবে, যেটার নাম সেলেস্টিয়াল বন। বে প্রশ্ন করে, আমরা এটা কোথায় পাবো? নাইন বলে, এটা একটি মানচিত্রের সাহায্যে উদ্ধার করতে হবে, আর মানচিত্রটি একটি মেয়ের কাছে রয়েছে। এবার বে সেই মেয়ের ঠিকানায় পৌঁছে মেয়েটিকে দেখে সে অবাক হয়ে যায়, কেননা এটাই সেই মেয়ে ছিল যাকে সে বারবার স্বপ্নে দেখত। শার্লি বের মুখে সব কথা শুনে মানচিত্র তো দিতে রাজি হয়ে যায়, কিন্তু সে একটি শর্ত জুড়ে দেয়। সে বলে, আমিও তোমাদের সাথে যেতে চাই। বে বাধ্য হয়ে রাজি হয়ে যায়। এবার তারা একটি নৌকায় চেপে যাত্রা শুরু করে, কিন্তু অদূর থেকে আরেকজন ব্যক্তি তাদের দিকে নজর রাখছিল। নৌকায় শার্লি টের পায় যে কিছু একটা ঠিক নেই। তার কম্পাসের কাঁটাটি গোল গোল করে ঘুরতে থাকে। হঠাৎ তাদের নৌকায় জোরে একটি ধাক্কা লাগে, যেন বিশাল কোনো জিনিস সেটিতে আঘাত করেছে। আশেপাশের পানি সম্পূর্ণ শান্ত থাকলেও এই ঘটনাটি ঘটে যায়। এবার তারা দেখতে পায় একটি বিশাল দৈত্য আকারের দানব তাদের নৌকায় আক্রমণ করেছে। নৌকার সামনের অংশ ভেঙে ডেকে উঠে আসে। বে এবং তার সঙ্গীরা দানবটির সঙ্গে লড়াই করতে থাকে, কিন্তু সেই দানবের গায়ের চামড়া এতটাই শক্ত ছিল যে তাদের আক্রমণের কোনো প্রভাবই তার উপরে পড়ছিল না। শার্লি শেষমেশ দানবটির মুখে একটি বিস্ফোরক তীর ছুড়ে দেয়, যা সেটিকে আবারও পানিতে ফেলে দিতে সক্ষম হয়। পরে তারা দানবটিকে ধরার জন্য একটি ফাঁদ তৈরি করে, তবে সেটি এতটাই শক্তিশালী ছিল যে ফাঁদ ভেঙে চুরমার করে দেয়। ঠিক তখনই আরেকজন ব্যক্তি তাদের সাহায্যের জন্য এগিয়ে আসে। তার নাম ডক্টর সন। তিনি একজন বিজ্ঞানী। আসলে এই ডক্টর সনও সেলেস্টিয়াল বনের খোঁজে তাদের অনুসরণ করছিল। ডক্টর সন জানায় এই দানবটি সেই গুপ্তধন পাহারা দেওয়ার জন্যই রাখা হয়েছিল এবং তাদের সামনে আরও অনেক বিপদ অপেক্ষা করছে। ডক্টরের মুখে এমন জ্ঞান বিদারক কথা শুনে সবাই মুগ্ধ হয়ে যায় এবং তাকে তাদের দলে যোগ দেওয়ার জন্য অনুরোধ করে। ডক্টর সনও এটাই করে। ঠিক সেই সময় মিস্টার নাইনের মেয়ে লিন এখানে এসে উপস্থিত হয়। লিন এবং উইগের মধ্যে সম্পর্ক ছিল এবং এই অভিযানে সেও যোগ দিতে চায়। এভাবেই তারা একের পর এক রহস্য এবং বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হতে থাকে। কিন্তু শেষ পর্যন্ত তারা কি সেলেস্টিয়াল বল খুঁজে পাবে, নাকি এই রহস্যের যাত্রায় তারা হারিয়ে যাবে? এই উত্তেজনাপূর্ণ গল্পের আরো রহস্যর মোড় নিতে চলেছে, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চলতে চলতে তারা একটি পাহাড়ের চূড়ায় থাকা প্রাচীন মন্দির খুঁজে পায়। মন্দিরটি অনেক রহস্য ঘেরা ছিল। বে মন্দিরের ভিতরে গিয়ে একটি গোপন সুইচ খুঁজে পায়। সুইচটি চাপ দিতেই একটি লুকানো পথ খুলে যায়। সেই পথ ধরে তারা নেমে আসে এক বিশাল ভূগর্ভস্থ সুড়ঙ্গের ভিতরে। সুড়ঙ্গ ধরে কিছুটা এগিয়ে যাওয়ার পর তাদের সামনে একটি বড় বন্ধ দরজা চলে আসে। বে তার দক্ষ লং পিঙ্কিং দক্ষতা দিয়ে সেই দরজাটি খুলে ফেলে। দরজার ওপারে তারা দেখতে পায় যে চারপাশে শুধুই বরফ আর বরফ। সেখানে থাকা মাটিও এতটাই জমে গিয়েছিল যে সেখানে হাঁটা খুবই কঠিন ছিল। যখন তারা একটি ঢালু পথ ধরে নামছিল তখন শার্লি হঠাৎ পা পিছলে পড়ে যায়। তাকে বাঁচাতে বে তার পিছু নিয়ে ঝাঁপ দেয়। নিজের খঞ্জরটি বরফের গেঁথে দিয়ে সে নিজেকে এবং শার্লিকে থামাতে সক্ষম হয়, কিন্তু তার পেছনে দলের বাকি সবাই পিছলে পড়ে যায়, যে কারণে বে এবং শার্লি তাদের সাথে নিচে নেমে যায়। এমন অবস্থায় বে লক্ষ্য করে তারা দ্রুত তীক্ষ্ণ বরফের খাঁজগুলোর দিকে এগিয়ে যাচ্ছে। শার্লি তার হুক দিয়ে নিজেকে থামানোর চেষ্টা করলেও দুর্বল বরফের পিছলাগুলো এই চাপ সামলাতে পারছিল না। তখন বে দেখতে পায় সে তীক্ষ্ণ বরফের মধ্যে কিছু ছোট টানেল রয়েছে। যদি তারা সেই টানেলগুলোর দিকে যেতে পারে তাহলে হয়তো তাদের জীবন বেঁচে যেতে পারে। বে তার খঞ্জরটি শক্ত করে বরফে গেঁথে নিজেকে থামায় এবং শার্লির সাহায্যে বাকিদেরও টানেলের দিকে সরানোর চেষ্টা করে। কিছুক্ষণ পর বরফ ভেঙে যায় আর বে এবং শার্লি দুজনে দ্রুত তীক্ষ্ণ বরফের দিকে পড়তে শুরু করে। শেষ মুহূর্তে বে শার্লিকে টানেলের দিকে ফেলে দেয়, কিন্তু নিজে আর নিজের ভারসাম্য রক্ষা করতে পারে না। শার্লি দ্রুত তার গ্র্যাপলিং হুক ছুড়ে দিয়ে বের ব্যাগে ফেলে দেয় এবং তাকে টানেলের ভিতরে টেনে নেয়। এভাবে শার্লি বের জীবন বাঁচায়। তারা সবাই এখন নতুন এক গুহার ভিতরে চলে আসে। গুহাটি ছিল অনেক অন্ধকারাচ্ছন্ন এবং ভয়ঙ্কর। তারা দ্রুত চারপাশ পরীক্ষা করতে থাকে এবং মাটি সরানোর পর আরেকটি লুকানো দরজা খুঁজে পায়। দরজাটি খোলার চেষ্টা করতেই তাদের দিকে এক অদ্ভুত দৃশ্য ধরা দেয়। তারা দেখে চারিদিকে ভয়ঙ্কর নেকড়ে সদৃশ্য দানবেরা তাদের ঘিরে ফেলে। তারা সবাই বুঝতে পারে যে এখন তাদের লড়াই ছাড়া আর কোনো উপায় নেই, কিন্তু এই দানবদের সংখ্যা এত বেশি ছিল যে তারা সবাই মিলে লড়াই করেও তাদের বেশি সময় ঠেকিয়ে রাখতে পারবে না। এবার বে এবং তার দল বুঝতে পারে যদি তারা ছাদের পথ ধরে না পালায় তবে তারা এই ভয়ানক নেকড়েদের খাদ্য হয়ে যাবে। বে তার সঙ্গীদের দ্রুত উপরের দিকে ওঠার নির্দেশ দেয়। গুহার ছাদ থেকে ঝুলে থাকা গাছের লতাগুলির সাহায্যে তারা উপরে উঠতে শুরু করে। নিজে হাতে মশাল নিয়ে বে নেকড়েগুলোকে দূরে রাখার চেষ্টা করে, কিন্তু হঠাৎ একটি লতা ছিঁড়ে যায় এবং সবাই মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে মাটির সাথে থাকা একটি ঘড়ি যা গুহার একটি ছিদ্র ঢেকে রেখেছিল সেটিও ভেঙে নিচে পড়ে যায়। আর এই ছিদ্র ভেঙে সূর্যের আলো গুহার ভিতরে পড়ে, আর তাতেই দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। সূর্যের আলো পড়তে নেকড়েগুলোর শরীর পুড়ে যেতে শুরু করে। তখন তারা বুঝতে পারে এই নেকড়েরা সূর্যের আলো সহ্য করতে পারে না। শার্লি দ্রুত গাছের কয়েকটি ডাল জোড়া দিয়ে ছাদে পৌঁছানোর একটি ব্যবস্থা করে। একে একে সবাই সেই পথ ধরে ছাদ দিয়ে বেরিয়ে আসে। তবে যখন বের পালা আসে তখনই আকাশের সূর্যে মেঘের আড়ালে চলে যায়। নেকড়েরা সেই সুযোগে একের পর এক বের উপরে ঝাঁপিয়ে পড়ে। তাদের লিডার নেকড়েটি ঝাঁপিয়ে পড়ে বেকে মাটিতে ফেলে দেয়। হঠাৎ মেঘ সরিয়ে সূর্যের আলো আবারও ফিরে আসে। দলের বাকি সদস্যদের সাহায্যে বে মৃত্যুর হাত থেকে অল্পের জন্য রক্ষা পায় এবং গুহার বাইরে বেরিয়ে আসে। শার্লি ছুটে এসে কান্না জড়িত কণ্ঠে বেকে জড়িয়ে ধরে আবেগে ভেঙে পড়ে। পরবর্তী সময়ে যখন শার্লি বের ক্ষত স্থানে ব্যান্ডেজ লাগাচ্ছিল তখন সে লক্ষ্য করে বের কাঁধে একটি অভিশপ্ত চিহ্ন রয়েছে, যা শার্লির কাঁধেও রয়েছে। শার্লি তাদের জানায় বহু বছর আগে তার পূর্বপুরুষেরা এক শয়তানের গুহায় ভুলবশত প্রবেশ করেছিল। তাদের উপস্থিতিতে শয়তানটি জেগে ওঠে এবং তার সৈন্যরা মানুষের উপর আক্রমণ করে দেয়। এর ফলে শার্লির পূর্বপুরুষদের শরীরে এই অভিশপ্ত চিহ্ন ওঠে। এই চিহ্ন শুধু তাদেরই নয়, তাদের ভবিষ্যৎ প্রজন্মকেও অভিশপ্ত করেছিল। অভিশপ্ত পরিবারগুলো তাদের জীবনের পঞ্চাশ বছর পূর্ণ করার আগেই মারা যেত। শার্লির মতে তারাও সেই সেলভেস্টাল বনটি খুঁজে চলেছে, কেননা এই অভিশাপ মুক্ত করার জন্য সেটির প্রয়োজন। পরদিন দুপুরে সূর্যের আলো যখন সবচেয়ে তীব্র গরম, তখন তারা গুহায় আবারও ফিরে আসে, যাতে নেকড়েরা তাদের আর বাধা দিতে না পারে। এবার তাদের সামনে সত্যিকারের রহস্যময় অভিযানের দরজাটি খুলে যায়। তারা আবার সেই গুহায় প্রবেশ করে, যেখানে ভ্যাম্পায়ার নেকড়েগুলো তাদের জন্য অপেক্ষা করছিল। বে সময় নষ্ট না করে দ্রুত দরজা খুলে ফেলে। দরজা খোলার সঙ্গে সঙ্গে মাটিতে কিছুটা ধস দেখা দেয় এবং তারা আরেকটি ঘরে প্রবেশ করে। ঘরটি দেখতে একটি প্রাচীন মন্দিরের মতো ছিল। বে সেখানে রাখা একটি মোমবাতি জ্বালায় আর মুহূর্তে সেই ঘর আলোকিত হয়ে ওঠে। সে আন্দাজ করে যে এই জায়গাটি কোনো দাহ পদার্থের শক্তি দ্বারা আলোকিত হয়। তারা খুব সতর্কতার সঙ্গে এগিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে বের পা একটি ফাঁদে পড়ে যায়। পুরো ঘর কাঁপতে শুরু করে এবং উপর থেকে প্রচুর তীর বর্ষিত হয়। কোনো রকমে তারা সেই তীরের আঘাত এড়িয়ে সামনের দিকে এগোতে থাকে। এর মধ্যেই বে অনুভব করে আরেকটি আক্রমণ আসতে চলেছে। হঠাৎ ঘরের এক পাশে থেকে ঘূর্ণমান তলোয়ার তাদের দিকে ছুটে আসে। কোনো মতে তারা সেই তলোয়ার এড়িয়ে যায়। প্রতিটি ধাপে মৃত্যুর ফাঁদ তাদের জন্য যেন অপেক্ষা করছিল। একে একে সব ফাঁদ অতিক্রম করে অবশেষে তারা সেই জায়গায় পৌঁছায় যেখানে বাতাসের ভাসমান সেলেস্টিয়াল বনটি ছিল। বে সাবধানে সেটির দিকে এগিয়ে যায় এবং সেটিকে তুলে নিজের ব্যাগে রেখে দেয়। কিন্তু হঠাৎ শার্লি দেখে বিশাল আকৃতির মাকড়সাগুলো তাদের দিকে এগিয়ে আসছে। কিছুক্ষণ মাকড়সাগুলোর সঙ্গে লড়াই করার পর বে বুঝতে পারে যে তারা মূলত সেলেস্টিয়াল বনের জন্যই এসেছে। বে তার নিজের জীবন বিপন্ন করে মাকড়সাগুলোর দৃষ্টি তার দিকে আকর্ষণ করে নেয়, যাতে তার সঙ্গীরা নিরাপদে পালাতে পারে। শার্লি সেখানে থেকে যায় এবং বেকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। বাকি সবাই উপরের দিকে উঠে যায়। শার্লি সাহায্যে বেও অন্যদিকে পৌঁছাতে সক্ষম হয়, কিন্তু পালানোর আগেই মাকড়সাগুলো তাদের জাল দিয়ে শার্লিকে টেনে নিয়ে নিচে চলে যায়। বে শার্লিকে উদ্ধার করতে ফিরে আসে এবং তাদের পুরো দল একত্রিত হয়ে সেই ভয়ানক মাকড়সাগুলোর মুখোমুখি হয়। তারা একটি পরিকল্পনা তৈরি করে, আর পরিকল্পনা অনুযায়ী উইক পুরো ঘরে পেট্রোল ছড়াবে আর বাকিরা মাকড়সাগুলোকে আটকানোর চেষ্টা করবে। উইক কোনো রকমে মাকড়সাগুলোকে এড়িয়ে তাদের নিকটে পৌঁছে যায়। এরপর বে তার লাইট দিয়ে পেট্রোলে আগুন ধরিয়ে দেয়। আগুন দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে এবং বেশিরভাগ মাকড়সা পুড়ে যায়, কিন্তু আগুন এবং তার ধোঁয়ার কারণে তাদের দম বন্ধ হয়ে আসতে থাকে। ঠিক তখনই শার্লি খেয়াল করে তার কম্পাসটি ঘোরাঘুরি করতে শুরু করেছে, যেভাবে এটি নৌকায় করেছিল। তারা বুঝতে পারে তারা হয়তো একটি নদীর কাছাকাছি রয়েছে। সবাই মিলে সেই দেয়াল ভাঙার চেষ্টা শুরু করে। অন্যদিকে সেই দানব যার সঙ্গে তারা নৌকায় লড়াই করেছিল সেই দেয়ালে আঘাত করতে থাকে। দেয়ালটি ভেঙে গেলে দ্রুত ঘরের ভিতরে পানি ঢুকে পড়ে। এই সুযোগে সবাই সেখান থেকে পালিয়ে যায়। বে দেখতে পায় সেই দানবটি তার পিছু নিয়েছে, তবে সৌভাগ্যক্রমে দানবটি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায় এবং বেও তার দল সেখান থেকে বেঁচে চলে আসে। শেষে আমরা দেখি যে তারা সবাই নিরাপদে বাড়ির দিকে রওনা হয়েছে। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়।